তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরাধুরা।
তো দর্শক, তুফান সিনেমার প্রথম গানটি তারা আপলোড করেছে, I mean গানের টিজারটি তারা আপলোড করেছে। তো এই টিজারটি আপলোড করার পর থেকে ভাই যে পরিমাণ আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছে, হ্যাঁ, এখানে কিছু মিশ্র প্রতিক্রিয়া আমি দেখতে পাচ্ছি যে এক দল বলতেছে কপি এবং নকল, আর এক দল প্রায় ভালো প্রকাশ করতেছে, ভালো কিছু বলতেছে, তাই না? তবে ম্যাক্সিমাম সবাই বলতেছে যে আসলে নকল, কপি, অন্য গান থেকে কপি করা। অনেকেই বলতেছে যে মরার কোকিলে গানটি থেকে কপি করা, অনেকেই বলতেছে বান্ধবী ললিতা গান থেকে কপি করা। হ্যাঁ, অনেকটাই মিল পাওয়া যায়, এই গানগুলো থেকে অনেকটাই মিল পাওয়া যায়। কিন্তু তুফান টিম তো আর অস্বীকার করেনি। যদি অস্বীকার করতো তাহলে না আমরা একটা আলোচনা সমালোচনা সৃষ্টি করতাম। এই গানটির সুর যেখান থেকে কপি করা, এই গানটির সুর যে তৈরি করেছে তার নামটা কিন্তু ওই গানের ডেসক্রিপশন বক্সে দেয়া আছে, ঠিক আছে? আপনারা একটু ভালো করে খেয়াল করলে দেখতে পারবেন যে রাজ্জাক দেওয়ান এবং প্রীতম হাসান, এগুলো কিন্তু লেখা আছে সেখানে। ডেসক্রিপশনে একটু চেক করলে পেয়ে যাবেন। সবকিছু না জেনে না শুনে শুধু কপি নকল করে চিল্লান কেন ভাই? যারা গানটিকে নিয়ে কপি বলতেছেন, নকল বলতেছেন, দিন শেষে তারাই তো গানটাকে বেশি শুনবেন, গানটিকে নিয়ে বেশি মাতামাতি করবেন, তাই না? দেখেন, আপনার নিজের মুখে না স্বীকার করলেও আমি কিন্তু বুঝতে পারতেছি যে গানটি আপনার কাছে অনেকটি ভালো লেগেছে। আর একটা কথা বলি, আর প্রীতম হাসান কিন্তু পুরোনো যে গানগুলো আছে, হ্যাঁ, পুরোনো যে গানগুলো, ওগুলোকে তিনি একটু রিসাইকেল করে তিনি গানটাকে একটু আধুনিক করার চেষ্টা করে, একটু স্টাইলিশ করার চেষ্টা করে। তো ভাই, মিশে মিশে গানটাকে কপি বা নকল এগুলো বলা কি দরকার? একটা গানকে আপনি তৈরি করতে পারবেন? পারবেন না তো। তো মিশে মিশে নকল কপি বলে লাভটা কি? হ্যাঁ, গানটাকে এনজয় করেন। হ্যাঁ, তুফান সিনেমার গান, তুফানে একটা গান আসছে, গানটিকে এনজয় করেন। তো মিশে মিশে গানটিকে নিয়ে নকল কপি বলার কি দরকার? কোনো মানে আছে? তারা তো বলছে যে এটা সুরটা কপি করা। তারা যদি ক্রেডিট না দিত তাহলে কিন্তু বাংলাদেশের মধ্যে বড় বড় লোক আছে, তারা কিন্তু তাদেরকে ছাড়তো না, তাই না? তারা অলরেডি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছে। তো মিশে মিশে না জেনে না শুনে কথা বলার কোনো প্রয়োজন নেই ভাই। গানটাকে এনজয় করেন, আর তুফান সিনেমাটাকে এনজয় করেন, সবকিছু মিলে একটা এনজয় আপনারা করেন। মিশে মিশে এগুলো কথা বলে কোনো লাভ নাই, ঠিক আছে? একটা কথা বলি ভাই, এটা আপনাকে বিশ্বাস করতে হবে এবং মানতেই হবে। যতই শাকিব খানকে নিয়ে ডুবান না কেন, যতই শাকিব খান নিয়ে উল্টাপাল্টা কথা বলেন না কেন, মন্তব্য করেন না কেন, শাকিব খান কিন্তু সুপারস্টার, মেগাস্টারই থাকবে, ঠিক আছে? এটা আপনাকে বিশ্বাস করতেই হবে। সো মিশে মিশে তার সিনেমা নিয়ে এ ধরনের উল্টাপাল্টা মন্তব্য করার কোনো প্রয়োজনই পড়ে না ভাই। ভাই, এটা শাকিব খান, বুঝছেন? এটা অন্য কোনো নায়ক না, শাকিব খান। তাকে নিয়ে যত সমালোচনা করবেন সে আরো উপরে উঠবে। তো আসেন এনজয় করি, ঠিক আছে? আসেন গানটিকে নিয়ে এনজয় করি। তো দর্শক, তুফান সিনেমা লাগে উরাধুরা গানটির টাইটেল ট্র্যাক যে টিজারটি যারা আপলোড করেছে, এই গানটি বা এতটুকু 20 সেকেন্ডের টিজারটি শুনে বা দেখে আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে লিখবেন। তো ঠিক আছে, আসেন আমরা ভিডিওটি শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।